ভারতের থেকে সেভেন সিস্টার্স কেড়ে নেবে বাংলাদেশ, এই মন্তব্য বাংলাদেশে একবার দুবার নয়, বারবার করে শোনা গিয়েছে গত এক বছরে।
They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility.
এই সেভেন সিস্টার্সকে টার্গেট কেড়ে নেওয়া হবে, এই মন্তব্য কার জানেন? সাম্প্রতিককালে এই মন্তব্য করছেন হাসনাত আব্দুল্লাহ।
কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে ভারত থেকে।
বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম মুখ হাসনাত আব্দুল্লাহ একেবারে সদর্প কণ্ঠে বলছেন কেড়ে নেওয়া হবে সেভেন সিস্টার্স ভারতের থেকে। কেন? আওয়ামী লীগকে যদি ভারতে স্থান দেওয়া হয় বা ঠাঁই দেওয়া হয়। সম্প্রতি হাফিজ সাইদ বাংলাদেশে আসছে, বাংলাদেশ হয়ে উঠছে জঙ্গিদের আতুর ঘর। তবে কি বারবার করে এই ধরনের মন্তব্য কোথাও গিয়ে প্রমাণ করছে বাংলাদেশ কিন্তু প্ল্যান করছে এই সেভেন সিস্টার্স কেড়ে নেওয়ার? নমস্কার, আপনারা দেখছেন ইনসাইডার, আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। আমরা সাম্প্রতিককালে দেখেছি এই চিকেন স্নেককে কেন্দ্র করে একটা ভয়ানক ষড়যন্ত্র কিন্তু বাংলাদেশ করতে শুরু করে দিয়েছিল, সেইখানে সঙ্গ দিয়েছিল পাকিস্তান। আমি বারবার করে যে চিত্রটা তুলে ধরার চেষ্টা করছিলাম যে চিকেন স্নেক বা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারত কতটা গুরুত্বপূর্ণ, ঠিক সেই রকমভাবেই ভারত বিদ্বেষ না করলে কোনোভাবে কিন্তু বাংলাদেশের সরকার টিকে রাখা সম্ভব নয়। এই পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে গিয়েছে এবং ঠিক সেইখানে পাকিস্তান সঙ্গ দিচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে ভিডিও আমাদের কাছে এসে পৌঁছেছে, বাংলাদেশের উঠতি ছাত্র নেতা, বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম নেতা এবং এনসিপির একটা অন্যতম নেতা হাসনাত আব্দুল্লাহ, তিনি কমেন্ট করছেন, তিনি প্রকাশ্য সভায় সদর্প কণ্ঠে বলছেন বাংলাদেশ ভারতের থেকে সেভেন সিস্টার্স কেড়ে নেবে। এবং এই মন্তব্যের পর ইতিমধ্যে শোরগোল শুরু হয়ে গিয়েছে। কেন কেন বাংলাদেশের একেবারে ব্যান্ড হওয়া দল আওয়ামী লীগ বা আওয়ামী লীগের কার্যকর্তাদের ভারতে ঠাঁই দিচ্ছে ভারত, এই রকম অভিযোগ এবং ঠিক এই অভিযোগে উত্তাল হয়ে উঠেছে বাংলাদেশের এই ধরনের মন্তব্য। এবং এর মধ্যে যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে চিকেন স্নেককে কেন টার্গেট এবং সেভেন সিস্টার্সকে কেন টার্গেট, পরিষ্কার করে দিই আমি একটু, যে শিলিগুড়ি করিডর বা 22 কিলোমিটার এই যে জায়গাটি, সেই জায়গাটি অত্যন্ত সংবেদনশীল জায়গা এবং এই জায়গাকে কেন্দ্র করে গোটা সেভেন সিস্টার্স বা নর্থ ইস্ট জুড়ে রয়েছে এবং ঠিক এই জায়গায় আঘাত করলেই বাংলাদেশ একটা ভয়ানক লাভজনক অবস্থা পাবে বা এই সেভেন সিস্টার্সকে পাবে, এইরকম স্বপ্ন তারা দেখে। যদিও আমি বলে রাখতে চাইবো, ঠিক গতকাল রাতে একটা রাফালের মহড়া কিন্তু হয়েছে, একবার যুদ্ধ বিমান রাফাল, যেটা স্কোয়াড্রন হাসিমারায় রয়েছে এবং আমরা জানি দুটো স্কোয়াড্রন গোটা ভারতবর্ষে রয়েছে। এই রাফাল ভয়ানক যুদ্ধ বিমান রাফালের যে স্কোয়াড্রন গোটা শিলিগুড়ি জুড়ে দাপিয়ে বেরিয়েছে এবং বা নর্থ ইস্ট জুড়ে দাপিয়ে বেরিয়েছে, এই মহড়ায় কিন্তু এটা পরিষ্কার করে দেওয়া হয়েছে যে বাংলাদেশ কিন্তু সুযোগ খুঁজছে এবং তারা যেন সতর্ক থাকে। এবং এইখানেই পরিষ্কার হচ্ছে, আমরা সাম্প্রতিককালে দেখেছি যে চিকেন স্নেককে কেন্দ্র করে বিহার, অসম এবং কীভাবে উত্তর দিনাজপুরে একটা রীতিমতো বেস ক্যাম্প বা আর্মি বেস ক্যাম্প বা বায়ুসেনার বেস ক্যাম্প করা হয়েছে। ঠিক এইখানেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে চিকেন স্নেককে কেন্দ্র করে একটা ষড়যন্ত্র কিন্তু বাংলাদেশ করতে চাইছে। আমি সাম্প্রতিককালে পরিষ্কার করে বলছিলাম যে হাফিজ সাইদের সহকারী যারা, তারা কিন্তু বাংলাদেশে প্রবেশ করছে। বাংলাদেশে লস্কর-ই-তৈবা জঙ্গি সংগঠন অ্যাক্টিভ হচ্ছে, সুপার অ্যাক্টিভ হচ্ছে। আমরা দেখেছিলাম সাহির শামসুদ মির্জা কিভাবে বাংলাদেশে এসে আইএসআই ঘাঁটি তৈরি করে ফেলেছিল। আইএসআই ঘাঁটি তৈরি করার পর থেকে পাকিস্তান এবং বাংলাদেশ এত কাছাকাছি এসেছে এবং জঙ্গিদের মধ্যে আদান প্রদান বেড়েছে। এবং ঠিক লস্কর-ই-তৈবার যে সমস্ত জঙ্গি সংগঠন লস্কর-ই-তৈবা এইবার পাক অপারেশন সিঁদুরের পর যে ধাক্কা খেয়েছে, সেই ধাক্কা এবার পাকিস্তান থেকে একেবারে তল্পি তল্পা গুটিয়ে একটা বড় অঙ্কের শাখা বা বড় অঙ্কের জঙ্গিরা তারা কিন্তু এইবার, বা বড় সংখ্যার জঙ্গিরা তারা বাংলাদেশে ঠাঁই খুঁজছে এবং বাংলাদেশ থেকে ভারতে আক্রমণের ছক কষছে। এবং ঠিক সেইটাই যেটা কিনা নর্থ ইস্টকে টার্গেট করা যায় এবং চিকেন স্নেককে টার্গেট করা যায়। ফলে সব মিলিয়ে এটা পরিষ্কার। আমরা দেখছিলাম যে ঠিক কী পরিস্থিতি বাংলাদেশে এই মুহূর্তে তৈরি হয়েছে এবং আমরা দেখছিলাম যে এই অন্তর্বর্তী সরকার প্রধান তিনি চীনে গিয়ে কমেন্ট করে এসেছেন যে অন্তর্বর্তী সরকার প্রধানের এই যে কমেন্ট, যেটা আমরা দেখছিলাম যে নর্থ ইস্টের একমাত্র অভিভাবক তারা, তাই জন্য কিন্তু ভারতের সঙ্গে ব্যবসা বাণিজ্য তাদের ক্ষয়ক্ষতি হয়েছে। এইবার আমরা এটাও দেখেছি যে তিনি সাহির শামসুদ মির্জাকে একটা বই গিফট করছেন, the art of Trump, সেইখানে এই সেভেন সিস্টার্সকে একটা তাদের অংশ দেখানো হয়েছে। ফলে একটা বিতর্কিত বিষয় কিন্তু বারবার করে ডানা গজাচ্ছে বা বারবার করে মাথা তুলছে এই সেভেন সিস্টার্সকে কেন্দ্র করে। ফলে সব মিলিয়ে দাঁড়িয়ে, সব মিলিয়ে এই যে পরিস্থিতি যে গোটা বাংলাদেশ জুড়ে বা বাংলাদেশে ভারত বিদ্বেষ, তার পাশাপাশি এইবার এই হাসনাত আবদুল্লাহর মতন একেবারে যারা ছাত্র সংগঠনের নেতা বা এক প্রকার যারা জঙ্গি সাপ্লাই করছে, তাদের এই ধরনের কমেন্ট, সেটা কিন্তু ভারতের জন্য উদ্বিগ্নের বা ভারতের জন্য একটা আশঙ্কার বিষয়। ঠিক সেই কারণেই কি ভারত এইবার এই রাফালের যুদ্ধ বিমান বলা ভালো যে মহড়া দিচ্ছে এবং তার পাশাপাশি এই সেভেন সিস্টার্স বা নর্থ ইস্টকে কেন্দ্র করে যে স্পেশাল মহড়া চলছে বা বলা ভালো যে চিকেন স্নেককে কেন্দ্র করে যে তিনটি বায়ুসেনা ঘাঁটি করা হয়েছে, সেটা কি বাংলাদেশের জন্য? এবং সেটা যদি হয়, ভারতের অস্ত্র সম্ভারের কাছে বাংলাদেশ কোথাও গিয়ে ঠাঁই পাবে না, এটা যেমন বলা ভালো, তার পাশাপাশি এটা বলা ভালো বাংলাদেশের চট্টগ্রাম থেকে শুরু করে বাংলাদেশের বেশ কয়েকটি অংশ ভারত কিন্তু ছেড়ে দেবে না যদি কোনো রকমভাবে সন্ত্রাস বা কোনো রকমভাবে এই সেভেন সিস্টার্স বা চিকেন স্নেককে টার্গেট করে বাংলাদেশ। তাহলে একেবারে এটা পরিষ্কার, নিজের পায়ে নিজে কুড়ুল মারা নয়, কুড়ুলে গিয়ে নিজে লাথি মারবে বাংলাদেশ এবং সেটাই হবে বাংলাদেশের শেষ পরিণতি। ফলে সব মিলিয়ে এই অভ্যন্তরীণ পরিস্থিতি এবং এই রকম ভয়ানক প্ল্যান সেটা কতদূর নিয়ে যেতে পারে বাংলাদেশ, সেই দিকে নজর রয়েছে আমাদের। নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।